এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল মোনাকো ফুটবল দল। তারা যখন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে বেলজিয়াম যাচ্ছিল ক্লাব ব্রুজের সাথে খেলার জন্যে, ঠিক সেই সময় তাদের চার্টার্ড ফ্লাইটের কিন্তু এসি বিকল হয়ে যায়, যার ফলে কিন্তু প্লেনের ভেতরে থাকা ফুটবলাররা অতি গরমে আর সহ্য করতে না পেরে তারা কিন্তু তাদের জামা কাপড় খুলতে শুরু করে এবং খালি গায়ে বসে থাকে প্লেনের ভেতরে। কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও সেই প্লেনের এসি ঠিক না হয় সেই প্লেনটিকে বাতিল করা হয়। ভিডিওটি কিন্তু নিজের সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন মোনাকো দলের অধিনায়ক ডেনিস জাকারিয়া। মোনাকো দলের চার্টার্ড ফ্লাইটটি বাতিল হওয়ার দরুন ফুটবলাররা কিন্তু নিজেদের বেস ক্যাম্পে ফিরে যান এবং পরের দিন নতুন চার্টার্ড ফ্লাইটে করে কিন্তু তারা বেলজিয়ামের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু এত কিছুর পরও কিন্তু বেলজিয়ামে গিয়ে মোনাকোর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রেজাল্ট কিন্তু ভালো হলো না। তারা বেলজিয়ামের ক্লাব ক্লাব ব্রুজের কাছে কিন্তু হেরে গেল 4-1 গোলে।